ভালো রকম টিপস এখানে আরবিরা দেয়, আরবিরা বা ইউরোপিয়ানরা ভালো রকম টিপস দেয়। আপনি যেই বেতনে আসছেন 800 বা 900 দিরহাম, দেখা গেলো আপনি টিপস পেয়ে সেই বেতনটা 2000 দিরহামে নিয়ে চলে গেছেন। যারা দুবাইতে আসতে চাইছেন ফুড কোম্পানিতে কাজের জন্য, আজকে সেই ফুড কোম্পানিতে জব কী, কত টাকা বেতন, কীরকম কী ডিউটি টাইম, সব আজকে আলোচনা করবো আপনাদের সঙ্গে। তো আপনারা সবাই জানেন আমি একজন ফুড কোম্পানিতে কাজ করি, একটা ফুড হ্যান্ডলার। 8 বছরের এক্সপিরিয়েন্স দুবাইতে। যা কিছু আমি এখানে ফিল করেছি, আমি কিন্তু দেশের কোনো এক্সপিরিয়েন্স ছিল না, একদম ফ্রেশ আসছিলাম এখানে, কোনো রকম কোনো এক্সপিরিয়েন্স ছিল না, নতুন এসেছিলাম এখানে, সব কিছু শিখেছি। তো যা কিছু আমি এখানে ফিল করেছি সব কিছু আপনাদের বলবো, কী কী কাজ হয় এখানে, আপনারাও এসে আশা করছি সেরকমই পাবেন। সবার প্রথম আমি ফুডটাকে আছে দুভাগে ভাগ করে নিচ্ছি, একটা হলো ফ্রেশ ফুড আর একটা হলো ফ্রোজেন ফুড। মানে কিছু কিছু ফুড কোম্পানিতে ফ্রেশ ফুড মানে ডেলি বানাবেন, ডেলি সার্ভ হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। আর কিছু কিছু কোম্পানি আছে যেখানে ফ্রোজেন মানে ফ্রিজের মধ্যে খাবার বানিয়ে রেখে, আইটেম বানিয়ে রেখে সেগুলোকে অন্য কোম্পানির সঙ্গে সার্ভ করা হয় অন্য কোম্পানিতে, এগুলো পরে তারা ইউজ করে। আবার কোনো কোনো কোম্পানি আছে দুটোই ইউজ করে, ফ্রেশ আর ফ্রোজেন দুটোই ইউজ করে। তো এই ফুড কোম্পানি যেটা, সেটাকে ফুড অ্যান্ড বেভারেজ কোম্পানি বলা হয় এখানে, F&B। ওকে, তো এই ফুড কোম্পানিতে বেসিক্যালি দেশ থেকে প্রথম যে লোক হিসেবে যেগুলো যারা নিয়ে আসে এজেন্টরা, তো প্রথমে আসে, বেশিরভাগ ক্ষেত্রে যারা আসে তারা হলো কিচেন হেল্পার, ঠিক আছে। তারপরে বিভিন্ন ড্রিঙ্কস মানে কোল্ড ড্রিঙ্কস যে কোম্পানিগুলো বা জুস কোম্পানিগুলোতে এগুলো, বা মিল্ক ফ্যাক্টরিতে, আর তার সঙ্গে থাকে কিছু ছোটো ছোটো রেস্টুরেন্ট বা বড় হোটেল আর বা কোনো বেকারি, মানে যেসব খাবার দাবার আইটেম যেগুলো তৈরি হয় সেইগুলোর মধ্যেই লোক নিয়ে আসে, আর পুরোটাই ফুড অ্যান্ড বেভারেজ কোম্পানির মধ্যে পড়ে। কিন্তু দেশে প্রচলিত নাম হয়ে গেছে যেটা, সেটা হলো কিচেন হেল্পার। আপনাকে এই কথা বলেই নিয়ে আসবে এখানে, এখানে এনে অন্যরকম বিভিন্ন রকমের মানে ক্যাটাগরিতে ভাগ করা যায়, সেখানে আপনাকে কাজে দেবে। সেটা কিচেনও হতে পারে, কোনো মানে বড় রেস্টুরেন্টও হতে পারে। এবারে বলে দিই আপনি এসে কী কাজ করবেন। দেখুন, আপনার তো কোনো এক্সপিরিয়েন্স নেই, নতুন আসবেন আমার মতো। আমি এখানে এসে কী করেছি আমার ব্যাপারটা বললে আপনারা বুঝতে পারবেন। প্রথমে যে ডাইরেক্ট যে ফুড আইটেম যেগুলো একদম তৈরি হয়ে গেছে, সেগুলোর মধ্যে আপনাকে হাত দেওয়া মানে ওগুলো করতে দেবে না আপনাকে। আপনাকে বেসিক কিছু জিনিস, যদি আপনি রেস্টুরেন্টে আসেন তাহলে যেমন নর্মাল প্লেট ফ্লেট ধোয়া এগুলো, ঠিক আছে, বা যে শেফ আছে ওনাকে হেল্প করে দেওয়া, উনি যে যে জিনিসগুলো দরকার সেগুলোকে ওনাকে ওনার মানে আদেশ অনুযায়ী সেগুলো প্রিপেয়ার করে দেওয়া, বা জিনিসপাতি যেগুলো ইউজ করা হয়, যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করা হয় সেগুলো ওনাকে দেওয়া, তারপরে যে সমস্ত যন্ত্রপাতিগুলো তৈরি মানে ব্যবহার করা হয়, ওভেন হোক বা কোনো ডিশেস হোক, সেগুলোকে ভালোভাবে প্রপার ক্লিন করা, এইগুলো হচ্ছে প্রথম 4-5 মাস 6 মাস আপনাকে করতে হবে। তারপরে যে সিনিয়র যে লোক থাকে, আপনার যে সিনিয়র, তারা কী করবে, তারা আপনাকে আইডেন্টিফাই করবে, আপনাকে মানে চিনতে পারবে যে হ্যাঁ ছেলেটার মধ্যে স্কিল আছে, কাজ শিখতে পারবে বা মনে করার মতো ক্ষমতা আপনার আছে, তখন সে আপনাকে আইডেন্টিফাই করে মানে আপনাকে আলাদাভাবে চিনে আপনাকে কাজ শেখাবে। তো মোটামুটি 6 মাস পর্যন্ত আপনাকে বেসিক কাজকর্ম, ক্লিনিং, ঠিক আছে, তারপরে যে যারা সিনিয়র আছে তাদেরকে হেল্প করা, তো এই সমস্ত বেসিক কাজকর্ম যেগুলো নতুন ছেলেরা করতে পারে সেগুলো আপনাকে করতে হবে। মোটামুটি একটা ভিসা কমপ্লিট করলে, 2 বছর কমপ্লিট করলে তবে আপনি একটু সিনিয়র হতে পারবেন। তখন নিজে থেকে কিছু কাজ আপনার যা সিনিয়র আছে সে আপনাকে দায়িত্ব হিসেবে দিতে পারে, এই কাজগুলো ছোটো ছোটো কাজগুলো করতে থাক। এখন আসি স্যালারিতে। দেখুন, আমিও আসছি 800 দ্রামে, ঠিক আছে।
এখন যারা আছে তারা 800 বা 900 দিরাম, যারা নতুন, যাদের কোনো এক্সপিরিয়েন্স নেই। আর যাদের এক্সপিরিয়েন্স থাকে তাদের এক্সপিরিয়েন্সের ওপর ভিত্তি করে স্যালারি তাদেরকে দেয়। ওটা ইন্টারভিউয়ের সময় যারা সিনিয়র থাকে তারা বুঝতে পারে যে এরকম এক্সপিরিয়েন্স, তাকে সেই হিসেবে স্যালারি দেওয়া হয়। আর যদি কোনো কোনো রেস্টুরেন্টে বা কোনো কোনো খাবার কোম্পানিতে যদি টিপসের কোনো বন্দোবস্ত থাকে, সেক্ষেত্রে আপনার এক্সট্রা ইনকাম হতে পারে। তো মোটামুটি টিপস যেটা, সেটা রেস্টুরেন্টেই অ্যাভেলেবেল হয়। কোনো বড় বড় ফুড চেন যেগুলো র ফুড তৈরি করে, সেগুলোর ক্ষেত্রে কিন্তু ফ্যাক্টরি যেগুলোকে বলে, সেগুলোর ক্ষেত্রে আপনি টিপস পাবেন না। আর টিপস যেটা, টিপস কোনো কোনো রেস্টুরেন্ট অ্যালাউ করে, কোনো কোনো রেস্টুরেন্ট অ্যালাউ করে না। রেস্টুরেন্টের মধ্যে লেখা থাকে টিপস are not allowed, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি টিপস নিতে পারবেন না। কোনো কোনো রেস্টুরেন্ট আবার অ্যালাউ করে। আপনি যদি টিপস পান, মোটামুটি ভালো রকম টিপস এখানে আরবিরা দেয়, আরবিরা বা ইউরোপিয়ানরা ভালো রকম টিপস দেয়। ভালো রকম একটা রেস্টুরেন্ট আপনি পেয়ে যান, আপনি যেই বেতনে আসছেন 800 বা 900 দিরাম, দেখা গেলো আপনি টিপস পেয়ে সেই বেতনটা 2000 দিরামে নিয়ে চলে গেছেন, মানে আপনার বেতনের চেয়েও বেশি টিপসে পেয়ে যাবেন আপনি, যদি আপনার ভাগ্য ভালো থাকে। এবার আসি ওভারটাইম। ওভারটাইম দেখুন, প্রত্যেকটা ফুড কোম্পানিতে ওভারটাইম থাকে, মানে মোর দ্যান 90%, 90 ভাগ কোম্পানিতে, ফুড কোম্পানিতে আপনার ওভারটাইম থাকবেই, এটা মাস্ট। কারণ ফুড কোম্পানি এমন একটা কোম্পানি, এটাকে সপ্তাহে 7 দিনই খোলা রাখতে হয়। আর কিছু কিছু কোম্পানি আছে যেগুলো ওভারটাইম দেয় না, বাকি ম্যাক্সিমাম কোম্পানিগুলোতে ডে নাইট, রাত দিন 24 ঘন্টা কাজ হয়। তো সেই ক্ষেত্রে ওভারটাইম আপনি পাবেন। আমিও এসে পেয়েছি, আমার স্যালারি ছিল 800 দিরাম, আমি ওভারটাইম করে এক মাসে 1200-1300 দিরাম পর্যন্ত আমি কামিয়েছি। এবারে কোম্পানি কী কী ফেসিলিটি আপনাকে দিয়ে থাকে? প্রত্যেকটা লেবারের জন্য যে ফেসিলিটি, নর্মাল যে ফেসিলিটি, সেটা হলো খাবার দাবার, রুম, যদি রুম থেকে কোম্পানি অনেক দূরে হয় সেক্ষেত্রে ট্রান্সপোর্টেশন, আবার বছরের শেষে 2 বছর শেষে ভিসা শেষ হয়ে গেলে আপ ডাউন টিকিট, এটা কোম্পানি বহন করে থাকে। আপনি যেই কোম্পানিতে কাজ করবেন, অনেক জায়গাতে কী হয় সেই কোম্পানিতেই আপনার খাওয়া দাওয়া হয়ে যায়। আবার যখন রাত্রেবেলা আপনি বাড়িতে চলে আসবেন, সেক্ষেত্রে কোম্পানি কী করে, আপনাকে আলাদা করে টাকা দিয়ে দেয়, আপনি রাত্রের খাবার, ডিনার খাবার, ডিনারটা যেটা সেটা রাত্রে আপনি রুমে খেয়ে নিতে পারবেন। বা আবার কোনো কোনো কোম্পানি কী আছে, খাবার পার্সেল করে আপনার হাতে দিয়ে দেয় বা আপনার রুমে এসে দিয়ে যায়। সেই ক্ষেত্রে কোম্পানির পুরোপুরি খরচাটা, আপনাকে চাইলে আপনি নিজের রুমে বানিয়ে খান, কোম্পানি আপনাকে আলাদা করে টাকা দিয়ে দেবে, আর নাহলে কোম্পানি আপনাকে খাবার দিয়ে দেবে, নিজের ক্যান্টিনে হোক বা পার্সেল করে আপনার রুমে হোক। তাহলে ফুড কোম্পানির ক্ষেত্রে কিছু জিনিস আপনাকে মনে রাখতে হবে, যেহেতু এটা ফুড কোম্পানি, খাবার দাবার কোম্পানি, অন্য মানুষ, অন্য যারা কাস্টমার থাকে তাদের হেলথের একটা ব্যাপার থাকে। আপনি যখনই ডিউটি করবেন নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কোনো রকম কোনো কমপ্লেন্টস আপনার দিক থেকে না আসে। কারণ খেয়াল রাখবেন, এমন অনেক ফুড কোম্পানি বা রেস্টুরেন্ট দুবাইতে বন্ধ হয়ে গেছে, বা আবুধাবিতে, আমিরাতের যে কোনো এমিরেটসে বন্ধ হয়ে গেছে অনেক এরকম কোম্পানি, শুধুমাত্র সেফটি অ্যান্ড হাইজিন যেটা, সেটা ফলো না করার কারণে। আর চাইবেন প্রথম 6 মাস যেন সকলের নজর কাড়া যায়, তো সেই ক্ষেত্রে আপনার প্রমোশন কিন্তু খুব জলদি এসে যাবে, আপনার কাজ শেখার যে সুযোগ সেটা আপনার অনেক বেশি হয়ে যাবে। আর চাইবেন ছুটির দিনে ডিউটি করতে বা ওভারটাইম যেটা যদি কোম্পানির কোনো সিনিয়র লোক করতে বলে অবশ্যই করবেন। এইগুলো করলেই তবে আপনি খুব শীঘ্রই সিনিয়রদের নজরে আসবেন, তবে আপনার প্রমোশন হতে পারে। এবারে কিছু প্রবলেমের কথা বলে দিই যেটা এই ফুড কোম্পানিতে হয়। অনেকগুলো কোম্পানিতে এরকম আমি দেখেছি যেটা হয়েছে। এই ফুড কোম্পানিতে প্রবলেম বলতে গেলে আপনার ছুটি পাওয়াটা খুব মুশকিল হয়ে যায়। কিছু কিছু ফুড কোম্পানি আছে সপ্তাহে 7 দিনে ডিউটি করায়, মাসে 30 দিনে ডিউটি করায়।
সেই ক্ষেত্রে আপনার ছুটি আপনার নাও হতে পারে, ঠিক আছে। আমার একটা বন্ধু আছে, সে মানে দুবাইয়ের দিকে থাকে, তো সেইখানে তার কোনো ছুটি নেই, মাসে কোনো ছুটি নেই, সপ্তাহে 7 দিনের ডিউটি হয়। তো চাইলে আর কি মাসে একটা ছুটি করতে পারে বলে কয়ে, তো সেই ক্ষেত্রে কিন্তু ছুটিটা একটু সমস্যা হতে পারে। অ্যাকচুয়ালি দুবাইয়ের নিয়ম হচ্ছে 8+1, 8 ঘন্টা ডিউটির নিয়ম এখানে, ঠিক আছে, 1 ঘন্টা ব্রেক। কিন্তু সেই ক্ষেত্রে 12 ঘন্টাও ডিউটি করতে হতে পারে। 12 ঘন্টা ডিউটি করলে আপনি হিসেব মতো 3 ঘন্টা ওভারটাইম হচ্ছে, কিন্তু কোনো কোনো কোম্পানি আছে সেগুলো ওভারটাইম আপনাকে পে করে না, নর্মাল স্যালারি হিসেবে যে হিসাবে আপনি আসছেন সেই হিসাবে আপনাকে কাজ করতে হয় বেশি ডিউটি করে। তো এই হচ্ছে মূলত খাবার কোম্পানির দুটো সমস্যা যেগুলো অনেকে ফেস করে থাকে, বেশি ডিউটি করে টাকা পাওয়া যায় না, আর দ্বিতীয়ত হলো সপ্তাহে ছুটি পাওয়া যায় না। যেমন খারাপ দিকও আছে, একটা ভালো দিকও বলে দিই। এই ফুড কোম্পানিতে কিন্তু কেরিয়ার অনেক ব্রাইট, ঠিক আছে। আপনি যদি কষ্ট করে শিখতে পারেন 2 বছর বা 4 বছর, ম্যাক্সিমাম জায়গাতে ফুড কোম্পানিতে হায়ার করে। আপনি চাইলে 5টা জবের মধ্যে 2টো জব আপনি ফুড কোম্পানির পেয়ে যাবেন, ঠিক আছে। এতটুকু কনফিডেন্স সাথে বলছি, যে কোনো রকম ফুড কোম্পানিতে আপনি কাজে আসবেন, বিশেষ করে খাবার দাবার বানানোর যেটা মানে শেফের যে কাজ, আপনি কিচেন হেল্পারে আসলেন, আস্তে আস্তে যদি শেফ হয়ে যান, মানে ইউরোপিয়ান কান্ট্রিতে এখানে অনেক ইজিলি মুভ হতে পারবেন, বা দুবাইতে জব খোঁজা আপনার জন্য অনেক ইজি। তো এটা একটা ভালো সুবিধা আমি মনে করি, যেটা আপনি চাইলে অনেক সহজেই দুবাইতে কোম্পানি চেঞ্জ করতে পারবেন, জব খুঁজে পাবেন আর কি এই কাজে আসলে। তো এই হচ্ছে ফুড কোম্পানির পুরো ডিটেলস ব্যাপারটা। তো ভিডিও আজকে এখানেই শেষ করছি। যারা আসতে চাইছেন নিজেকে মেন্টালি প্রিপেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটাকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।